কোনো এক গ্রামে মনির নামক একটি গরিব মানুষ বাস করত। সে সারাদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু খুব বেশি আয় হতো না। একদিন মনির তার মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলল,
মা, সারা দিন কষ্ট করি, তবুও ঠিকমতো খাবার জোটে না। আল্লাহ আমাদের কি পরীক্ষা নিচ্ছেন জানি না।
বাবা, মন খারাপ করো না, Allahur Upor vorosha রাখো। যাদের ধৈর্য আছে আল্লাহ তাদের কখনো হতাশ করেন না।
এরপর একদিন মনির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় এক বৃদ্ধ লোক মনিরকে বলল,
শোন ভাই, তুমি কি মনির?
জি, আমি মনির।
আমি অনেক দিন ধরে তোমার মতো একজন সৎ মানুষের খোঁজ করছিলাম। আমি তোমাকে একটি কাজ দেব আর ভালো পারিশ্রমিকও দেব। তুমি কি তাতে রাজি?
আমাকে কি কাজটা করতে হবে?
দেখো, আমার হজ করার অনেক ইচ্ছে ছিল। আমার সামর্থ্য আছে, কিন্তু আমার সাধ্য নেই। আমি বার্ধক্যকে পৌঁছে গেছি, আমার শরীরে শক্তি নেই। তাই তুমি মক্কায় গিয়ে হজ পালন করবে এবং আমার জন্য জমজমের পানি নিয়ে আসবে। আমি তোমাকে এক লাখ টাকা দেব।
আপনি কি সত্যি বলছেন? আমি বিশ্বাস করতে পারছি না। আমি হজ পালন করতে পারবো? আমি এতটাই গরিব, অসহায় যে সারা জীবন শুধু আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু তিনি যে এত তাড়াতাড়ি আমার হজের ব্যবস্থা করে দেবেন আমি ভাবতেই পারছি না। হে আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া।
হ্যাঁ, সত্যি বলছি। এই নাও অগ্রিম টাকা, যাও হজ করো এবং আমার জন্য জমজমের পানি নিয়ে এসো।
মনির আনন্দে কেঁদে ফেলল। সে তার মায়ের কাছে গিয়ে সব কথা খুলে বলল। তার মা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর মনির মক্কায় গেল, হজ পালন করলো, সব নিয়ম মানলো এবং জমজমের পানিও সংগ্রহ করলো। আর খুব খুশি মনে মনির গ্রামে ফিরছিল, কিন্তু হঠাৎ রাস্তার ধারে একজন অসহায় মানুষকে মনির পড়ে থাকতে দেখল। লোকটিকে দেখে মনিরের অনেক মায়া হলো।
ভাই, আমাকে একটু পানি দেন, আমি তৃষ্ণায় মরে যাচ্ছি।
এই পানি তো এনেছি বৃদ্ধের জন্য। যদি আমি পানি দেই তবে কথা রাখতে পারবো না, আর যদি কথা রাখতে না পারি তবে সে আমাকে দেওয়া এক লক্ষ টাকা ফেরত নিয়ে যাবে। এখন কি করব? কিন্তু লোকটা মরছে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
না, আমি টাকার জন্য মানুষের জীবন মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না। একজন তৃষ্ণার্ত মানুষকে পানি পান করানো আমার দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ যেটা করবেন সেটাই হবে উত্তম ফয়সালা। আল্লাহ ভরসা।
মনির লোকটিকে জমজমের পানি খাইয়ে দিল আর লোকটি মনিরের জন্য প্রাণ খুলে দোয়া করলো। এরপর মনির গ্রামে ফিরে সে বৃদ্ধ লোকটিকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। সে মন খারাপ করে ঘরে ফিরে গেল।
বাবা, মন খারাপ করো না। তুমি একজন মানুষের প্রাণ বাঁচিয়েছ। আল্লাহ তোমার জন্য উত্তম ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
এরপর প্রায় কয়েকদিন কেটে গেল। হঠাৎ একদিন সেই বৃদ্ধ লোকটি খোঁজ করতে করতে মনিরের বাড়ি আসলো। বৃদ্ধ লোকটিকে দেখে মনির একেবারে বিস্মিত হয়ে পড়ল। সে কেঁদে কেঁদে সেই বৃদ্ধ লোকটিকে বলল,
আপনি এতদিন কোথায় ছিলেন? আমি আপনাকে অনেক খুঁজেছি। আমাকে আপনি ক্ষমা করুন, আমি আপনার কথা রাখতে পারিনি। আমি মক্কায় হজ পালন করেছি, আপনার জন্য জমজমের পানি এনেছিলাম, কিন্তু পথিমধ্যে সেই পানি একজন তৃষ্ণার্ত মানুষকে পান করিয়ে দিয়েছি। পানি পান করার উসিলায় তার জীবন বেঁচে গেছে। কিন্তু আমি তো আপনাকে কথা দিয়েছিলাম জমজমের পানি আপনার জন্য নিয়ে আসব।
কি বলছো তুমি? আমার কত কালের সাধনা, আমি জমজমের পানি পান করব। তুমি আমার জন্য জমজমের পানিটুকু আনতে পারলে না শেষ পর্যন্ত?
আমাকে দয়া করে ক্ষমা করুন। আপনার দেওয়া এক লক্ষ টাকার মধ্যে থেকে কিছু টাকা ফেরত এসেছে, সেই টাকাগুলো নিয়ে যান, আর বাকি টাকাগুলো আমি পরে শোধ করে দেব ইনশাল্লাহ। আপনি একটু দাঁড়ান, আমি এখনই আপনার জন্য সেই টাকাগুলো নিয়ে আসছি।
এই বলে মনির ঘরে গিয়ে তার ব্যাগ খুলে দেখল, ব্যাগের ভেতর এক লক্ষ টাকা আর এক লিটার জমজমের পানি। মনির খুব অবাক হয়ে গেল আর তার চোখে পানি চলে আসলো।
এই জমজমের পানির বোতলটি তো আমি তৃষ্ণার্ত লোকটিকে দিয়ে এসেছিলাম। হুবহু সেই বোতলটি আমার ব্যাগে কি করে এলো? হে আল্লাহ, তুমি আমার সব কষ্ট দূর করে দিলে। তোমার ওপর ভরসা রাখলে কোনো দিন কারো ক্ষতি হয় না। হে আল্লাহ, এ সবই তোমার করুণা, মেহেরবান আল্লাহ।
কিন্তু মনির, তুমি যে বলেছিলে তুমি জমজমের পানি তৃষ্ণার্ত ব্যক্তিকে দিয়ে দিয়েছ, তাহলে এই পানি পেলে কোথায়?
আমি জানি না, তবে সবই আল্লাহর কুদরতি খেলা। মহান আল্লাহ এ বোতলটি কি করে আমার ব্যাগের মধ্যে দিয়ে দিল। কিন্তু এই বোতলটি আমি আপনার জন্য মক্কা থেকে নিয়ে আসছিলাম।
বুঝতে পেরেছি বাবা, এ সবই আল্লাহর রহমতের খেলা। তুমি একজন সৎ ইমানদার মানুষ, তাই আল্লাহ তোমাকে ভালোবেসে তোমাকে সাহায্য করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি Allahur Upor vorosha করে তিনিই তার জন্য যথেষ্ট হবেন।
যে ব্যক্তি Allahur Upor vorosha রাখে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কখনো ভাবতেও পারেনি।